মুস্তাফিজুর রহমান, যিনি দ্য ফিজ নামে পরিচিত, বাংলাদেশের একজন বাঁহাতি ফাস্ট মিডিয়াম বোলার, যিনি তার অসাধারণ অভিষেক পারফরম্যান্সের জন্য বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেন। ১৯৯৫ সালের ৬ই সেপ্টেম্বর বাংলাদেশের সাতক্ষীরায় জন্ম নেওয়া মুস্তাফিজুর তার অনন্য কাটার বলের দক্ষতার জন্য দ্রুতই আন্তর্জাতিক ক্রিকেটে আলাদা করে নিজেকে প্রতিষ্ঠিত করেন। ২০১৫ সালে ভারতের বিপক্ষে ওয়ানডে ওডিআই ক্রিকেটে অভিষেকের মাধ্যমে মুস্তাফিজুর নজর কেড়ে নেন, যেখানে তিনি তার প্রথম ম্যাচে ৫ উইকেট এবং দ্বিতীয় ম্যাচে ৬ উইকেট নেন এবং প্রথম দুই ম্যাচে এমন অর্জন করা প্রথম খেলোয়াড় হয়ে ওঠেন। মুস্তাফিজুর টি-20 ক্রিকেটেও প্রভাব ফেলেন এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অ্যাপো সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার নির্ভুলতা, কাটার বল এবং চাপের মুহূর্তে পারফর্ম করার ক্ষমতার জন্য তিনি বাংলাদেশের বোলিং লাইনআপের এক গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছেন। তার ক্যারিয়ারের শুরুতেই কয়েকটি চোট পেলেও মুস্তাফিজুর ধৈর্য ও দক্ষতার পরিচয় দিয়েছেন এবং বাংলাদেশের অন্যতম সফল পেসার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বাংলাদেশের অনেক স্মরণীয় জয়ে তার অবদান উল্লেখযোগ্য এবং তিনি তার বোলিং বৈচিত্র্য ও খেলার তীক্ষ্ণ জ্ঞানের জন্য দলের মূল্যবান সম্পদ হিসেবে অবিরত অবদান রেখে চলেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।